আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঘাসের জমিতে। আমরা গত বছর যে ঘাসগুলো লাগাইছিলাম পানিতে সবগুলো আর কি ডুবে মারা গেছে। নতুন করে এই যে কিছু দানা ছড়ালাম, দেখতে পাচ্ছেন এই যে এইগুলা অনেক ভালো হয়েছে ফলন। এগুলা বয়স প্রায় দুই সপ্তাহ বয়স হয়েছে। দুই সপ্তাহের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, মোটা মোটা হয়েছে। এবার আর গোয়াবে সবাই দি নাই, এবার হচ্ছে লাইন দিয়ে আর কি ছড়াইছি। এবং দানা হচ্ছে দশটা পনেরোটা ফিলি পর্যন্ত সম্ভবত ছড়ানো আছে, এইখানেও ছড়ানো আছে। তাই এইগুলো একটু পরে ছড়ানো, এই জন্য দেখা যাচ্ছে একটু ছোট হয়েছে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দানার। আরো বেশ কিছু আছে একটু দেরিতে। আর এইগুলো আছে কাটিং এর, আপনাদেরকে দেখাইছিলাম ওই সাইডে যে কাটিং গুলো আছে ওইগুলো আর কি তুলে তুলে এনে এখানে লাগানো হয়েছে। তা সবগুলো আর কি বেঁচে গেছে, মরেনি একটাও। এগুলো কিন্তু সব কাটিং এর গাছ। আপনাদের একটু কাটিং এর গুলো আগে একটু দেখাই নিয়ে আসি। এই যে যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ফলন ভালো হয়েছিল। আগের বার যে ঘাস হয়েছিল ওইটা থেকে আর কি ফলন ভালো। এগুলো কিন্তু সব একবারই লাগানো, একবার থেকে দেখা যাচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা হয়েছে। এগুলো কিন্তু সব একবারই লাগানো। আর যে একটা লাল ঘাস আছে আমার কাছে, এই ঘাসটা অনেক লম্বা হয়। তো এই যে একটা একটা লাল ঘাস আছে, এগুলা অনেক লম্বা হয়। তো যাই হোক, এগুলো হচ্ছে সব কাটিং এর ঘাস। এই যে যে ঘাসগুলো দেখছেন সব কিন্তু কাটিং এর ঘাস। আমরা এগুলো আর কি পানি দিয়ে সার দিছিলাম, যার জন্য দেখা যায় এই যে যে বুনো ঘাসগুলো হয়েছে, এই নিচে যে বুনো ঘাসগুলো, এগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে। এবার আল্লাহর রহমতে ঘাস হওয়ার সম্ভাবনা আছে ভালো। এই যে ছোট ছোট এইগুলা দেখতে পাচ্ছেন, এই যে এইগুলা, এইগুলা হচ্ছে আগে যেই ঝাড় ছিল ওইগুলো পড়ে গেছিল, পড়ে যে ওইগুলো আর কি কেটে নিয়ে যাওয়ার পরে এগুলো আর কি নতুন হয়েছে। এখানে সার দিছি তো এই জন্য ফলন অনেকটা ভালো হয়েছে। এই যে এইগুলা অনেক ভালো হয়েছে। এবার একটু ওই সাইডে আর কি কেমন কি আছে, ওই সাইডে গুলো একটু যে ভালো করে দেখি।
সকল জায়গায় আর কি অনেকদিন পরে আসলাম, তো এই জন্য আর কি একটু ঘুরে ঘুরে দেখতেছি। এই যে বুনো ঘাসগুলো যেগুলো হয়েছে, তো ঘাসগুলো দেখা যাচ্ছে এক বিঘেতে বেশি হয়ে গেছে এবং ঘাসের ঝাড় অনেকটা আর কি ভালো হয়েছে, মানে সার দেওয়ার পরে একটু ফলন একটু ভালো হয়েছে, তাই সেগুলো আর কি দেখেই বোঝা যাচ্ছে। এগুলো আর কি আমি কয়েকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম লাগানোর সময়, আমাদের এইখানে যে কাটিংগুলো ছিল ওইখান থেকে তুলে তুলে নিয়ে এগুলো আর কি লাগাইছিলাম একটা দুইটা করে। এগুলো আস্তে আস্তে হচ্ছে, হতে একটু সময় লাগবে। এই ঘাসগুলো দেখা যাচ্ছে কয়েকদিন পর থেকেই কাটা হবে বুনো ঘাসগুলো। আর এই যে জাভা ওয়ান যে হাইব্রিডগুলো, এই ঘাসগুলো দেখা যাচ্ছে আগামী সপ্তাহ থেকে ইনশাল্লাহ কাটবো, দেখি কি হয়। এগুলো কিন্তু সব আগের ঘাস, এগুলো কেটে নিয়ে যাওয়ার পরে তারপরে এখান থেকে আর কি হয়েছে নতুন করে। এই পিছনে এই যে যেগুলো দেখতেছেন এই সাইড সব কিন্তু ওই রকম হয়েছে, সবগুলো কেটে নিয়ে যাওয়া, কেটে নিয়ে যাওয়া হয়েছে। এটা হচ্ছে কেটে নিয়ে যাওয়া হয়েছে মানে সম্ভবত সপ্তাহখানিক আগে বা দশ দিন আগে। তো তখন আর কি পানি টানি ছিল না, তেমন একটা ভালো হয়নি। তো পরে পানি আর সার দেওয়ার পরে এখন আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এই সাইডে আপনাদের একটু ভালোভাবে দেখাই। তো দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় যে পরিমাণ ঘাস হয়েছে, দেখা যাচ্ছে এবার আল্লাহর রহমতে প্রচন্ড পরিমাণ ঘাস হবে। মানে এইখানে আর কি প্রচুর পরিমাণ ঘাস হয়েছিল, ঘাসগুলো দেখা যাচ্ছে মাথা সমান লম্বা হয়ে গেছিল, তার থেকেও লম্বা হয়ে যাওয়ার পর পানিতে এখানে ভরে গেছিল, তারপরে আর কাটেনি। এরকম দুই পিলি কাটছিলাম, ওইগুলো মারা গেছে। আর এইগুলা ওই যে ওইখান থেকে আর এই এইটুকুন আর কি কাটেনি, না কাটার পরে এখানে এই যে এখানে হয়েছে একটা একটা থেকে অনেকগুলো পরে এই যে এই জায়গাটায় পড়ে গেছে, এই পড়ে যে এখানে যে মোটা গাছ হয়ে গেছিলো, এইখানে এতগুলো হয়েছে। তো এইখানে আমি এই গাছটা উঠাইনি, এখানে সার দিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম, এইখানে হয়েছে। তো বেশ কয়েক জায়গায় এরকম হয়েছে, এগুলো আর কি পড়ে গেছে। এই যে গাছটা যখন এই গাছটা এভাবে পড়ে গেছে, পড়ে যে ওই মাটিতে যখন মাটি পাইছে, আর এই যে গিট, এইখানে যে গিট আপনাদের একটু ধারের থেকে দেখায়, এগুলো আর কি শুকাই গেছে। তো এই যে এই যেখান থেকে আর কি ফোটগুলো বেরোবে ওইগুলা থেকে আর কি ফল বেরোয় গেছে সবগুলো। প্রচন্ড পরিমাণ ঘাস হয়েছিল এইটুকু জায়গায়, অনেক ঘাস হয়েছিল, অর্ধেক।
প্রায় আপনার দুইশো কেজি তিনশো কেজির মতো ঘাস হয়েছিল এই জায়গাটায়, অনেক ঘাস হয়েছিল। তারপরে এখানে থেকে যে কাটিং ছিল, মানে এই পিলিটা একটা পিলি কোনো জায়গায় ফাঁকা ছিল না, সব জায়গায় হচ্ছে কাটিং বসা ছিল। এই যে এই জায়গাটা যেরকম, এইখান থেকে উঠাইনি, অন্য অন্য জায়গাগুলো থেকে উঠাই ওই যে ওই সাইডে, ওই যে ওই সাইড দেখতে পাচ্ছেন আপনারা, এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে এইখান থেকে উঠাই নিয়ে এইগুলা কিন্তু লাগানো হয়েছে। এই যে এই জায়গার যেগুলো, এইগুলা আপাতত একটা একটা করে লাগানো, তো এই জন্য আর কি অনেকটা বোঝা যাচ্ছে না। যখন এই ঘাসগুলো এরকম হয়ে যাবে, এইগুলোও কিন্তু একটা একটা করে লাগানো ছিল, সব সবই একটা দুইটা করে লাগানো, এই বেশি কিন্তু না। তারপরে দেখা যাচ্ছে আস্তে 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 এরকম হতে থাকবে। আর যখন এখান থেকে এক কাঠ দুই কাঠ দেওয়া হবে, একবার বা দুইবার কাটার পর থেকে আবার সম্পূর্ণ ভরে যাবে। আবার কিছু কিছু জায়গা এখনো বাকি আছে, অল্প অল্প জায়গা এখনো কিছু কিছু বাকি আছে। এইগুলো আল্লাহর রহমতে সম্ভবত এক সপ্তাহের মধ্যে কাটা যাবে, আমার যত যাবে না এক সপ্তাহের মধ্যে কাটা যাক আর না যাক, সামনের সপ্তাহে দেখা যাচ্ছে গরুর খাওয়ার মতো কিছু নাই। এই যে বুনো ঘাসগুলো কাটা হবে, এই যে এই গাছগুলো কাটা হবে, আর হচ্ছে এইগুলো আর কি ওই সাইডের থেকে কাটা শুরু করবো। ওই সাইডে যা আছে ছোট বড় ওইখান থেকে সব কাটা শুরু করবো। কাটতে কাটতে দেখা যাচ্ছে এগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে, তারপরে বুনো ঘাসও খাওয়ানো শুরু করবো। এভাবেই আর কি করতে হবে আমাদের। কারণ প্রচন্ড পরিমাণ কপির পাতা ছিল, সব আর কি এখন নাই, এখন ওইসব আর কি কিছু নাই, সব কপির পাতা টাতা সবই শেষ। তো দর্শক দেখেন এইখানে যে গাছগুলো লাগানো হয়েছে, এইখানে দু একটা দানা দেওয়া হয়েছিল ওই সাইডে, এগুলো আর কি আস্তে আস্তে ফুটতেছে, একটু সময় লাগবে। এই যে এইখানে আছে এই একটা, এগুলো সব দানা, দানার গাছ। তো মূলত আমাদের এই পিলি কাটার উদ্দেশ্য ছিল না, আসলে এই যে ধানের জমিটা দেখতে পাচ্ছেন, এই জমিটার যে পানি, ওই পানিটা সব এই সাইডে চলে আসতো যদি পিলি না কাটতাম। আর হয়েছে কি, পিলি কাটার পরে পানি আসতেছিল, তখনই ওই ওই সাইড থেকে এক হাত করে আট বেঁধে দিছে, এক হাত করে মাটিতে আমাদের যে যে সীমানা আর ওই পাশের সীমানা থেকে এতখানি করে আট বেঁধে দিছে, তখন আর পানিটা আসে না। আমি আর কি ভাবছিলাম যে ওই পানিটা আর কি এই পিলি দিয়ে আসবে, তা তো আসলো না। আর যদি দেখা যাচ্ছে পিলিটা না কাটতাম, তখন উনি আর কি এই আটটা বানতো না, এই সব জায়গায় আর কি পানি বয়ে যেত, আর ঘাস তেমন হতো না। যখনই আর কি এরকম ইয়ে করলাম যে এরকম এই পিলি কাটছি, তখন দেখি তার কাজ হয় না। পরে তো লাস্টে ধাবা খাই গেলাম। এই যে যে পিলি কাটা হয়েছে, এইগুলা ক্যানেল কাটা, এগুলো একদম খালি খালি। ওতে যদি আমি চাষ দিয়ে দানা সবাই দিতাম, এই কাটিং মনে দিতাম, আমার অনেক টাকা সেভ হইতো। তো ওই যে পানিটা সব এই সাইডে চলে আসতো, পানিটা সব এই সাইডে চলে আসতো। কিন্তু এই ক্যানেল কাটছি, এই ক্যানেল থেকে পানিও আসছিল অর্ধেক না মনে করেন ওই পর্যন্ত আসছিল। তারপরে এবার এগুলোই আসছিল, আটটা দশটার মতন এই আসছিল। তারপরে থেকে আর ওইখান থেকে বাঁধতে দেওয়ার পরে আর দেখে আসে না। আর এমনিও এই সাইডে পানি অনেক ঢুকতো, ওই যে সাইড পিছনের সাইডে ওই সাইডে দেখা যাচ্ছে এখনো পানি আছে। সেটা একটু যাই। তো দর্শক বন্ধুরা, এই যে যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব নতুন করে আর কি ওইখান থেকে নিয়েই লাগানো হয়েছে। আগে এখানে কিছু ছিল না, আগে এখানে এই বুনো ঘাস ছাড়া কিছু ছিল না। তারপরে এই গাছ লাগানো শুরু করলাম, এই যে শিরিষ গাছ কাটলাম। শিরিষ গাছ যখন কাটছি আপনাদের তো আর কি দেখাইতে পারি নাই, সেরকম একটা সময় পাই না আর কি, পরীক্ষা ছিল এজন্য আর কি সময় পাই না। শিরিষ গাছ কাটার পরে তারপরে সে এই মাটি কাটা শুরু করলাম। কিন্তু এই মাটি কাটাচ্ছে একদম খালি খালি। তবে এই মাটিটা কাটছি বিধায় দেখা যাচ্ছে হচ্ছে পানি আসে না। এখানে আর কি পানি থাকতো, ওই জমিটা থেকে এটা একটু নিচু তো, দেখা যাচ্ছে তিন ইঞ্চির মতো পানি থাকতো, পানি বাইরে থাকতো। কিন্তু এখন তো বাইন্ধে দিছে, আট বাইন্ধে দিছে, এই জন্য আর কি পানি আসে না। তো এই ছিল আপনাদের আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।